চারজন পাঁচজন এমএলএ নিয়ে আমরা কালকে সকাল নটায় বেরোবো। আশা করছি এগারোটার মধ্যে আমরা স্পটে পৌঁছে যেতে পারব।
বলছি, রেখা দেবী আজকে যিনি গিয়েছেন তিনিও রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল করছেন, ওখানকার মহিলারাও একই পক্ষে কথা বলছেন।
দেখুন, আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী, বিধায়ক তথা বিরোধী দলনেতা। রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করতে পারেন রাজ্যপাল, সিদ্ধান্ত নেন ক্যাবিনেট এবং ক্যাবিনেটের সিদ্ধান্তর পরে রাষ্ট্রপতি এটা করেন। ওনারা সাংবিধানিক বডি, ওনারা যা দেখেছেন তার মূলে বলতে পারেন, কিন্তু পলিসিগতভাবে যতক্ষণ না আমাদের রাষ্ট্রীয় পার্টি এই বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন ততক্ষণ আমার পক্ষে রাজনৈতিকভাবে এটা বলা সম্ভব নয়। কিন্তু আপনি যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন যে পশ্চিমবঙ্গ কি রাষ্ট্রপতি শাসনের পরিবেশ তৈরি হয়েছে, আমি বলবো এটা অনেক আগেই তৈরি হয়েছে এবং সেটা বর্তমানে বটবৃক্ষে পরিণত হয়েছে। সমস্ত সাংবিধানিক বডি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে, কোথাও কারো অস্তিত্ব নেই। হিউম্যান রাইটস কমিশন নেই, এসসি কমিশন নেই, এসটি কমিশন নেই, মহিলা কমিশন নেই, শিশু সুরক্ষা কমিশন নেই, রাজভবন কার্যত মানে না এরা, হায়ার জুডিশিয়ারি মানে না, বিধানসভাও মানে না। বিধানসভা মানে না বলে স্বরাষ্ট্র সহ পঞ্চান্নটা দপ্তরের বাজেট গিলোটিনে পাঠিয়ে তড়িঘড়ি বিধানসভা বন্ধ করে পালিয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি আধার কার্ডের বিকল্প কার্ড দেব।
আমি এই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে মিট করেছি। প্রথম কথা হচ্ছে কোনো আধার ক্যান্সেলেশন হয়নি। এই যে আপনাদেরকে আমি এটা দিয়ে দিতে চাই, এটা আধারের পক্ষ থেকে তিনটে তিনটে পনেরো কুড়িতে তারা টুইট করেছেন, তারপরে আমরা করেছি এবং এটা আমি পড়ে দিতে চাই। এটা মমতা ব্যানার্জি টাকা খাইয়ে রাঁচি থেকে করিয়েছেন। তিনি ভোট পাগল, ভোটের জন্য উন্মাদ হয়ে গেছেন। তিনি তিনি তার লোকজন এজেন্ট দিয়ে, এতে রাজীব কুমারও যুক্ত থাকতে পারে, এসবে উনি খুব মাস্টার। আমি যেটা করেছে দেখুন, Unique Identification Authority of India, Bharat সরকার, তারা বলছে Aadhaar as the most commonly used digital identity is used to avail of numerous subsidies, benefit and services. এইটা বলে অনেকগুলো লাইন আছে, আমি লাস্ট লাইনটা বলে দিচ্ছি। It is clarified that no Aadhaar number has been cancelled. In case any Aadhaar number holder has any grievance in this regard, they may submit their feedback here. একদম ক্লিয়ার।
মমতা ব্যানার্জি ভোটে হারবে জানে, চোর চোর আওয়াজ উঠেছে, কোনো অস্ত্রে কাজ করবে না। চোরের সঙ্গে সন্দেশখালির মা বোনের চোখের জল দুটো মিলেমিশে বিসর্জন মমতা ব্যানার্জি ভোটে হবে। তাই কখনো চা বাগানে ষাট হাজার টাকা করে ঢোকাচ্ছেন, কখনো মাইক দিয়ে উচ্চ মাধ্যমিকের মধ্যে প্রচার করছেন।
चीफ मिनिस्टर कहाँ? मुझे लगता है उनको रिजाइन कर देना चाहिए और बिना एक पोस्ट के अगर वो यहाँ आए तो महिलाओं का दर्द समझ पाएंगी।
সন্দেশখালীতে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা নির্যাতিতাদের সঙ্গে কথা, মহিলাদের শোচনীয় অবস্থা, নিরাপত্তা নেই, ধর্ষণ শ্লীলতাহানির অভিযোগ নেয় না পুলিশ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন।
প্রত্যেকদিন আসতো, রাত একটা নিয়ে দুটো নিয়ে সব সময় আসতো, এসে ডাক করাতো যে এই অমুক জায়গায় যেতে হবে।
কি আসতো এটা?
এটা শিবু হাজরা আসতো।
শিবু নিজে আসতো?
হ্যাঁ, নিজে আসতো। না গেলে কিন্তু লোক পাঠিয়ে দেবো তুলে নিয়ে যাওয়ার।
সন্দেশখালীতে রাতের অন্ধকারে শাহজাহান বাহিনীর অত্যাচার, রিপাবলিকের ক্যামেরায় নারকীয় অত্যাচারের বর্ণনা। Republic Bangla senior editor Swarnali সরকারকে এক্সক্লুসিভ জবানবন্দি সন্দেশখালী নির্যাতিতার। সন্দেশখালী নির্যাতিতার বাড়িতে বসল পুলিশ পিকেট, নির্যাতিতার গোপন জবানবন্দির জন্য গ্রেফতার হয়েছে উত্তম ও শিবু। গতকাল রিপাবলিক ও মুখ খোলেন নির্যাতিতা, রাত থেকেই মহিলার বাড়িতে পড়েছে নিরাপত্তা।
এই পিস হোম, এরকম পিস হোম এক, পিস হোম দুই, পিস হোম তিন, এরকম শান্তি আশ্রয়স্থল তৈরি করা হয়েছে। এই যে শান্তি আশ্রয়স্থল, সেই শান্তি আশ্রয়স্থলটা পুরোপুরি করা হয়েছে সন্দেশখালির যারা নির্যাতিতা তাদের জন্য।
সন্দেশখালীর বাসিন্দাদের জন্য খুলে দেওয়া হলো রাজভবনের দ্বার। সন্দেশখালীর মা বোনেরা নিরাপত্তার অভাব বোধ করলে শান্তি আশ্রয় থাকতে পারবেন, বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। রাজভবনের শান্তি আশ্রয় এক্সক্লুসিভ republic bangla.
কোনো সাপোর্টই করছে না। বাড়িতে রাতের অন্ধকারে পুলিশের পোশাক পরে গিয়ে মা বোনেদের ঘর তোর ভাঙচুর করা হচ্ছে, তাদেরকে মেরে জীবন নাশের চেষ্টা করা চলছে।
आपकी सुरक्षा के लिए जो कुछ करना है जरूर करूंगा।
রাজভবনে শান্তি আশ্রয় republic bangla. রিপাবলিকের মাধ্যমে সন্দেশখালীর মা বোনেদের সঙ্গে কথা রাজ্যপালের। শুনলেন অভাব অভিযোগ, আমরা পাশে আছি, বার্তা রাজ্যপালের।
আর এই মুহূর্তে যে ব্রেকিং খবর আপনাদের সামনে আমরা তুলে ধরছি, বলে রাখি ইতিমধ্যে আপনারা জানেন যে রেখা শর্মা তিনি কিন্তু সন্দেশখালীর মহিলাদের সঙ্গে কথা বলেছেন এবং তারপর সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ। যে খবর এই মুহূর্তে আপনাদের সামনে republic bangla ব্রেক করছে, শর্ত সাপেক্ষে স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। সাত দিনের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। যে নির্দেশ তা আপনাদের সামনে তুলে ধরছে republic bangla. সাত দিন অর্থাৎ নির্দিষ্ট করে দিনক্ষণ ঘোষণা করা হয়েছে যে সাত দিনের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ মামলাকারীরা যেতে পারবেন সন্দেশখালিতে, কিন্তু কোনো রকমের কোনো উস্কানিমূলক মন্তব্য নয়, কোনো উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না, স্পষ্ট করে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আরও একবার জানাই, সাত দিনের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ একশো চুয়াল্লিশের ধারা প্রেক্ষিতে এবং নির্দেশ ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে একশো চুয়াল্লিশের ধারা বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশের বিষয়ে আরো বিস্তারিত আমাদের জানাবে প্রিয়াঙ্কা, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। প্রিয়াঙ্কা,
ইতিমধ্যে যা উঠে হচ্ছে, সন্দেশখালীতে জারি হওয়া একশো চুয়াল্লিশ ধারার যে নোটিফিকেশন, তাতে দেওয়া হলো স্থগিতাদেশ। অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হলো আগামী সাত দিনের জন্য। নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি কৌশিক চন্দ্রের তরফ থেকে। বিচারপতি কলকাতা হাইকোর্টের আরো নির্দেশ, মামলাকারীরা যেতে পারবেন সন্দেশখালী গ্রাম পঞ্চায়েত এলাকায় পরিদর্শনের জন্য। আজ আজ তিন ঘন্টার মধ্যে স্থানীয় পুলিশ প্রশাসনকে জানাতে হবে সম্পূর্ণ বিষয়টা, তারা কবে যেতে চান বা কি বৃত্তান্ত। কোনো উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না। এসপি বসিরহাট পরের শুনানির দিন রিপোর্ট জমা দেবে, রাজ্য পরবর্তী শুনানির দিন হলফনামা জমা দেবে। শুভেন্দু অধিকারীর যে সন্দেশখালি যাওয়া সংক্রান্ত যে মামলা, সেই মামলায় বারংবার সেই সন্দেশখালি যাওয়া আটকানোর জন্য রাজ্যের তরফ থেকে সেন্ট্রাল আইবির একটি রিপোর্ট তুলে ধরা হয়েছিল। সেই রিপোর্ট দেখিয়ে রাজ্যের তরফ থেকে স্পষ্ট বলা হয়, এই রিপোর্টের ভিত্তিতেই তারা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন এবং পরবর্তীকালে সেই একশো চুয়াল্লিশ ধারার স্থগিতাদেশ দেওয়া হয় এবং কেন্দ্রের তরফ থেকে স্পষ্টত শুনানি চলাকালীন জানানো হয় যে সেন্ট্রাল আইবির তরফ থেকে জানানো হয়েছে এটি একটি অ্যাডভাইজারি রিপোর্ট এবং তারপরে আদালতের এই নির্দেশ ইতিমধ্যে উঠে এসেছে।
বেশ, হুম, বেশ,
তনয়া।
ধন্যবাদ জানাবো প্রিয়াঙ্কা।